ঘুরবে কিন্তু আপনি আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ভাইয়া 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 এখন খামোখা বেশি সিনক্রেট করে লাভ নেই, থাক বাদ দেন।
আবার কথা বলেন কিসের জন্য? আবার কথা বলেন কিসের জন্য? আবার কথা বলেন কিসের জন্য? যান আপনি।
আল্লাহ বাঁচাইছে যে ভাই বড় কোনো ক্ষতি হয়নি। কোনো একটা accident বা কোনো একটা ক্ষতি হলেই বাইকার থাকলেই বাইকারের দোষ। বাইকারের দোষ দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন যে দোষটা আসলে কার। তো এখানে মূলত মেন বিষয় হচ্ছে যে যদি আমরা সকল সচেতন না থাকি তাহলে কিন্তু দুর্ঘটনা প্রতিনিয়ত হবে।
আপনি কোন দিকে যাবেন?
কি হয়েছে ভাই, কেমনে পড়ছে, কে ওই লাগাইছে?
গাড়ি আসলে পুরো গাড়ি জায়গায় আসলে আরে যাবে এদিকে।
জরিমানা নেন ভাই, জরিমানা নেন।
এই এখন আমার গাড়ি কি কি এখন পুরো গিয়ে গেছে ওই একদম মার চুরি খালি মুরব্বি কিছু কইতাছে না।
আরে
চোখের সামনে ঘটনা ঘটনা, সোর বাচ্চা চাক্কা ঢুকে গেছে, এই চাকার উপর আর চাক্কা উঠে দিছে।
আরে ভাই, সামনের চাকাটা কি একটা অবস্থা হয়েছে
এখন কি ইয়ে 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 দিয়ে যান
কাকা। এইদিকে ডানে বামে প্লিজ, বিশেষ করে এই রাস্তায় flyover সময় একটু দেখে কাজ করতে হয়।
আচ্ছা এখন
ফট করে তো আইবো না, ফট করে তো আইবো না। এই দিক দিয়ে মানুষ গাড়ি তো ঘুরবে কিন্তু আপনি আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ভাইয়া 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 না ভাইয়া না, আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাইয়া ঠিক আছে থাক,
আবার কথা বলেন কিসের জন্য? আবার কথা বলেন কিসের জন্য? আবার কথা বলেন কিসের জন্য? ব্যথা যে পাইলাম, ব্যথা যে পাইলাম, ব্যথা যে পাইলাম, ফালতু কোথাকার।
মুরব্বী মানুষ বাদ দেন থাক, এই যান আপনি বেরোন, ঠিক আছে ভাইয়া, relax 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 ভাইয়া বেরোন বেরোন আপনি বেরোন।
যদি এখানে গাড়ি গ্লাস ভাঙতাম।
গাড়িতে বাচ্চা তো, মানে ওর তো রং তোর, এখন খামোখা বেশি সিনক্রেট করে লাভ নেই, থাক বাদ দেন।
যান আপনি।
সামনের চাকার উপরে চাকার উপরে মানে চাকা উঠাই দিছিল, আল্লাহ বাঁচাইছে যে ভাই বড় কোনো ক্ষতি হয়নি।
না না আপাতত ঢালো হবে।
বেরোয় যান বেরোয় যান ভাই। আচ্ছা বিষয়টা আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি সেখানে কি হয়েছিল। আমি যদিও নিজের চোখে ঘটনাটা দেখি নাই। ভদ্রলোক যেখানে ইউটার্ন নিতেছিল flyover এ, উনি ইউটার্ন নিয়ে মেবি আবার রাজারবাগের দিকে যাইতেছিল, আর যে বাইকার ছিল সেই বাইকার তার ঠিক সঠিক লেন দিয়ে সে যাইতেছিল মালিবাগ আবুল হোটেলের দিকে। তাই এখন বাইকার গাড়ি ঢুকাইছে, আর এই প্রাইভেট কার ওনার উচিত ছিল উনি যেহেতু ইউটার্ন নেবে সেহেতু একটু জায়গা নিয়ে বা ওইভাবে সিগন্যাল দিয়ে পিছনে ভালো করে ফলো করে তারপরে ইউটার্ন নেওয়া, কারণ ওই জায়গাতেই সচরাচর গাড়ি ডান সাইডে ঢুকে। ইউটার্ন মানুষ খুবই কম নেয়, যারা ইউটার্ন নেয় খুব সতর্কভাবে এই জায়গায় ইউটার্ন নেয়। তো এইখানে মুরব্বীর উচিত ছিল ইউটার্ন নিলে খুব সতর্কভাবে ইউটার্ন নেওয়া, বাট তিনি না দেখে বাইকাররা শুধু লাগাই নাই, বাইকারের সামনের চাকার উপর তার প্রাইভেটের চাকা উঠায়। চাকাটার কি একটা অবস্থা ছিল দেখছেন আপনারা। গাড়ির পিছনে একটা প্যাসেঞ্জার ছিল, সেই প্যাসেঞ্জার হাঁটুতে ব্যথা পাইছে। তো এটা নিয়ে আর কি প্যাসেঞ্জার প্রচুর রাগান্বিত হয়েছিল। রাগাটা এখানে স্বাভাবিক, কারণ এরকম সিচুয়েশনে কেউ যদি ব্যথা পায় সেটা মেনে নেওয়ার মতন না। তো আসলে বিষয় হচ্ছে যে বিশেষ করে flyover উপরে একটু আগে আমার আমার সাথে খিলগাঁও flyover এ যেটা হয়েছে, আমি সঠিক লেনে আসতেছি, হুট করে উল্টা সাইড দিয়ে একটা প্রাইভেট ঢুকাই দিছে, একটা প্রিমিও গাড়ি উল্টা সাইড দিয়ে ঢুকাই দিছে। তো এই হচ্ছে বিষয় যে বর্তমান যে শুধু বাইকাররা দোষ করে সেটা কিন্তু না, আপনারা শুধু সকলে বাইকারের দোষ দেন, বাইকারের দোষ খুঁজেন, বাট আসলে রিসার্চ করবেন যে জিনিসটা দোষটা কার। কোনো একটা accident বা কোনো একটা ক্ষতি হলেই বাইকার থাকলেই বাইকারের দোষ কেন ভাই? বাইকার তো প্রত্যেকটা জিনিসে দোষী না। এখানে যে ঘটনাটা ঘটছে আমি নাহলে নিজের চোখে দেখি নাই, বাট যে পিছনে যে আরেক বাইকার ছিল সে তো নিজের চোখে দেখছে, সে তো নিজে বলতেছে যে এখানে বাইকারের কোনো দোষ নেই। যে কোনো এরকম সিচুয়েশনে বাইকারের দোষ দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন যে দোষটা আসলে কার। তো এখানে মূলত মেন বিষয় হচ্ছে যে যদি আমরা সকল সচেতন না থাকি তাহলে কিন্তু দুর্ঘটনা প্রতিনিয়ত হবে। আর ট্রাফিক আইন সকলে যদি না মেনে চলি তাহলে দুর্ঘটনা হবে মাস্ট বি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।